বন্ধুরা আসসালামু আলাইকুম, আসেন নরসিংদী শেখেরচর বাবুর হাট। দেখেন ঈদ উপলক্ষে চলে আসছে আমাদের বক্স। দেখেন বিভিন্ন কোয়ালিটির বক্স নিয়ে আসে আপনাদের জন্য। ভাই আসসালামু আলাইকুম, কি নিয়ে আসছেন বক্স?
জি ওয়ালাইকুম সালাম ভাই। আজকে নিয়ে আসলাম বক্সের 5টা কোয়ালিটি। প্রথমে দেখাচ্ছি আমাদের সাবেক কোয়ালিটি রয়্যাল মালাবার, যেটা গত ঈদে আমাদের ব্যাপক চাহিদা হয়েছে।
পাঁচটা কোয়ালিটি। হ্যাঁ, রয়্যাল বাবা চলে আসছে।
তারপরে আবার নতুন করে এর মধ্যে ডিজাইন আছে ভাই দুইটা নতুন।
এটার মধ্যে কয়টা ডিজাইন আছে ভাই? তিনটা। এটার মধ্যে দুইটা।
জি ভাই, নতুন ডিজাইন আসছে
আর প্রত্যেকটার সাথে কালার আছে কয়টা করে ভাই? সাতটা আটটা।
ভাই। আমাদের 14টা পর্যন্ত কালার হয়, 7টা 8টা তো 10টা কমন 7টা কালার হবে।
হ্যাঁ, 14টা। বক্সের মধ্যে 14টা কালার আছে, ঠিক আছে ভাই।
জি এখন তারপরে নিয়ে আসলাম DB plus, এটা হলো ডিবি প্লাস, এটার মধ্যে ডিজাইন আছে ভাই 6-7টা, নতুন আসছে এই সপ্তাহ।
DB plus, DB plus, হ্যাঁ ঠিক আছে। 6-7টা ডিজাইন। হ্যাঁ,
তারপরে নিয়ে আসলাম সারিতা, এই যে দেখেন এটা হলো সারিতা।
সারিতা, এটা হচ্ছে সারিতা, ঠিক আছে।
জি তারপরে নিয়ে আসলাম সুভাষ। জি ভাই, এই যে এটা হলো সুভাষ।
সুভাষ, এগুলো হচ্ছে সব বক্স ঈদ উপলক্ষে সম্পূর্ণ।
জি ভাই, ঈদ উপলক্ষে।
হ্যাঁ,
তারপরে নিয়ে আসলাম বিপুল। বিপুল আসেন একটু খুলে খুলে দেখাচ্ছি ভাই।
বিপুল, ঠিক আছে। আমরা একটু খুলে একটু খুলে, হ্যাঁ প্রত্যেকটা দুই একটা করে খুলে খুলে দেখান।
এই যে দেখেন ভাই,
এখানে এত বক্স খুলে দেখানো সম্ভব না, তার জন্য প্রত্যেকটা।
এই দেন বিপুল।
এই যে বিপুল দেখতে পাচ্ছেন, বিপুল। হ্যাঁ, যারা দাম জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করেন, দাম বলে দেবো, সমস্যা নাই, দাম আমরা বলে দিব। আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
এখন দেখাচ্ছি সুভাষ।
এখন দেখাচ্ছে হচ্ছে সুভাষ, এই দেখেন সুভাষ।
এই যে দেখেন, এটাকে বলা হয় সুভাষ।
হ্যাঁ, এই দেখেন বক্সের, এগুলো সব বক্সের মাল, এগুলো সব বক্স, সব বক্স।
জি ভাই, সব বক্স, সব বক্স, এগুলো ঈদ না আসতে ঈদের কালেকশন নিয়ে আসলাম। তারপরে দেখাচ্ছি সারিতা।
সারিতা চলে আসছে, এই দেখেন সারিতা, এই দেখেন সারিতা।
এই যে দেখেন, এটা হলো সারিতা। এই যে
দেখেন আমাদের প্রত্যেকটা কাপড় আলাদা আলাদা নাম আছে, এগুলো বক্সের কাপড় ঈদ উপলক্ষে নিয়ে আসছি আমরা।
প্রত্যেকটা কাপড়ের সাথে কিন্তু ভাই ম্যাচিং করা ব্লাউজ পিস আছে।
প্রত্যেকটা কাপড়ের সাথে প্রিন্টের ম্যাচিং করে ব্লাউজ পিস। যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। বাবুরহাট নরসিংদী।
এই যে তারপরে নিয়ে আসলাম ডিবি প্লাস, এটার নাম হলো ডিবি প্লাস।
এই যে ডিবি প্লাস,
এই যে দেখেন,
ডিবি প্লাস প্রত্যেকটার 7-8টা করে ডিজাইন, কোনো সমস্যা নেই। আমরা যারা যোগাযোগ করবো সেখানে বলে দেবো আমাদের দাম। আমরা যেহেতু পাইকারি wholesale, তার দাম বলে।
তারপরে নিয়ে আসলাম রয়্যাল মালাবার।
এই যে রয়্যাল বার প্লাস্টিকের বক্সের মধ্যে যদি গিফট দিতে চান
জি গত ঈদে যেটা আমাদের ব্যাপক চাহিদা হয়েছে রয়্যাল মালাবার।
মালাবার। হ্যাঁ, গত ঈদের ভাইরাল আমরা আবার নিয়ে আসছি।
এই যে দেখেন,
এখানে আমাদের কিছু বক্স খুলে দেখান ভাই, এখানে অনেক বক্স খুলে দেখানো সম্ভব না, আমরা জাস্ট আপনাদের দুই তিনটা খুলে দেখাইতেছি। এই দেখেন, আমাদের বক্স এখানে আছে শত শত, এখানে মাত্র 500-700 বক্স আছে, আরো আছে আমাদের গোডাউনে বিপুল কালেকশন আছে, বিপুল কালেকশন আছে আমাদের।
এই যান বিপুল,
এই দেখেন, এই যে বিপুল আর একটা দেখেন, হ্যাঁ বক্সের কাপড়।
এই যান বিপুল দেখাচ্ছি, এই যান বিপুল, ব্যাপক চাহিদা ফুল ডিজাইন।
যারা অনেকে বক্স চান, আমরা বক্স করে ফেলছি ঈদের কারণে। আসছে ঈদ, আমাদের কাছে অনেক কোয়ালিটির বক্স পাবে ইনশাআল্লাহ। অলরেডি আপনাদের কাছে, হ্যাঁ অলরেডি আমরা 5 ধরনের বক্সের কাপড় নিয়ে আসছি।
এই যান সুভাষ,
এই দেখেন সুভাষ, দেখেন সুভাষ।
সুভাষ। ইনশাল্লাহ ভাই আগামী সপ্তাহে আরো একটি নতুন বক্স আসবে।
হ্যাঁ ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আরো বক্স আসবে, তো যারা নিতে চান যোগাযোগ করবেন। আজকের মতো এখানে
যারা গুলশানকে মিস করছেন আগামী সপ্তাহে ইনশাল্লাহ পেয়ে যাবেন গুলশান।
ইনশাআল্লাহ আগামী সপ্তাহে গুলশান চলে আসবে। আগামী সপ্তাহে গুলশান আমাদের আরেকটা বক্স 660 টাকা করে বিক্রি করি।
এই যান সারিতা,
এই দেখেন শাড়িটা, এই দেখেন শাড়িটা, হ্যাঁ শাড়িটা দেখেন।
এটা হলো সারিতা।
তো আজকের মতো আমরা এখানে রেখে দিব, যারা নিতে চান যোগাযোগ করবেন। ধন্যবাদ ফাহিম ভাই, আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম সালাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।